ঈদ তো শেষ হয়ে গেছে, সবাই তো অনেক আনন্দ অনেক উপভোগ করলেন। তাই এই ঈদে কিন্তু ঈদের পোলাও, কোরমা, রোস্ট, রেজালা সবাই অনেক কিছু খেয়েছেন। তারপরে কিন্তু এখন আর একঘেয়ে খাবার আর ভালো লাগে না। তাই তার জন্য আমি একটা এরকম রেসিপি রেডি করেছি, একবারে সহজ, দেখেই বুঝে গেছেন এটা হলো নানান ধরনের শাক দিয়ে আমি একটা রেসিপি করেছি। আর এই শাকটাতে এত টেস্ট হলো কিভাবে, আর একটা কি সুন্দর একটা মিষ্টি ঘ্রাণের সাথে সাথেই কিন্তু এই শাকটা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। তা চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা, আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তাই তো এখানে আমি কিছু নানান ধরনের আর কি পাঁচ মিশালি বলেন আর সাত মিশালি বলেন, এখানে আমি নানান ধরনের শাক নিয়ে নিয়েছি। আর এটা গ্রাম থেকে তুলে আনা, হাতে তুলে আনা শাক, এটা আমার ননদে দিয়েছে। তো শাকগুলো ধুয়ে আমি এই যে একটু কেটে নিয়েছি, ইচ্ছে করলে না কাটলেও হয়, এই শাকগুলো এইভাবেই রান্না করা যায়। তাই শাকগুলো চড়িয়ে দিয়ে এখন আমি যে প্যানটাতে আর কি রান্না করছি সেই প্যানটার মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু লবণ, মানে আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিলাম। আর আধা কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচের ঝালটাই খাওয়া উচিত। তা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। তাই এই যে দেখুন এক কড়াই শাক কিভাবে একবারে অর্ধেকেরও কম হয়ে গেছে। এই পর্যায়ে এখন যেই জিনিসটা বললাম সেই জিনিসটা দিব। হ্যাঁ আপু, এখানে দিব হলো লেবু পাতা। লেবু পাতাটা ধুয়ে আমি মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। তাই এই লেবু পাতাটা দিলে কিন্তু শাকের যেই টেস্ট, এটা কিন্তু একবারে অন্য ধরনের একটা টেস্ট আসে। আর ঘ্রাণের সাথে সাথেই কিন্তু এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবেন। তাই এই যে এভাবে আমি লেবু পাতাটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে এটাকে একবারে আরও নরম করে নিতে হবে। শাকটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। এখন কিন্তু আমি শাকটাকে ইচ্ছে মতো আর কি গুতিয়ে গুতিয়ে শাকটাকে একবার ভর্তা ভর্তা করে নিচ্ছি। মনে হচ্ছে যে কারো উপরে যদি জিদ থাকে তাহলে এরকম করে যে মনে হয় তাকেই আমি গুতাচ্ছি।
যাই হোক, হাসির ছলে বলে দিলাম কথাটা, মনে কিছু করবেন না। তাই তো আমি শাকটাকে একটু গুটিয়ে গুটিয়ে একবারে নরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব তেলের ফোড়ন বা বাগার। তাই এখানে আমি চারটা আস্ত শুকনো মরিচ দিয়েছি, আর এই মরিচটা কিন্তু একেবারেই ঝাল না। আর দিয়ে দিব বেশ কিছু রসুন কুচি, দিয়ে একটু ব্রাউন কালার করে আমি শাকটার মধ্যে দিয়ে দিব। আর হয়ে গেল আমার একবারে পাঁচ মিশালি শাক। আর এটা দিয়ে কিন্তু পেটটা ভরে ভাত খেয়েছি, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে শাকটা। শাক কিন্তু এমনিই মজা, তারপরেও লেবু পাতা দেওয়াতে শাকের ঘ্রাণ এবং স্বাদ যেন আরও বেড়ে গেছে। তা কেমন হলো আমার রেসিপিটা? অনেক দিন পরে একবার ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তা আজকের মতো বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি চোখেতে দেখবেন, কেননা অনেক দিন পরে ভয়েসটা দিচ্ছি, মোটেই ভালো লাগে না এখন আর ভিডিও দিতে। হয়তো কোনো এক সময় দেখবেন আমি আপনাদের মাঝে নেই, আমার রেসিপিগুলো পড়ে থাকবে, কিন্তু আমি আপনাদের আশেপাশেই থাকবো, কিন্তু আমাকে আর আপনারা হয়তো নাও দেখতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু শাক গুতোগুতি করার পালা শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।